নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। আবারও সেলফি নিতে গিয়ে প্রাণ হারালো দুজন। হ্যাঁ, ঘটনাটি ঘটেছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট অন্তর্গত ডিসারগড় মাজার শরীফ যে আছে সেই ঘাটে। সেই নদীতে নাকি তারা স্নান করতে গিয়েছিল। তারা কলকাতার ইকবালপুর বলা যায় ওই থানা অন্তর্গত পুরো একটা ফ্যামিলি এই মাজার শরীফে এসেছিল দর্শন করতে এবং সেখানে দর্শন করার পর যখন তারা ফিরে যায় বাড়ি, তার আগেই তারা ওই দামোদর নদীতে স্নান করতে গিয়ে ডুবে পড়েন এবং তখনই দেখা যায় তার আগে তারা সেলফি নেওয়ার চেষ্টা করে এবং তখনই এই ঘটনাটি ঘটে। পরে স্থানীয় মানুষরা তড়িঘড়ি করে দুজনকে কোনোরকম করে নদী থেকে বাঁচিয়েছেন এবং তিনজন যে নদীর যে জল, সেই জলে তলিয়ে যায় এবং রাত্রে একজনের মৃতদেহ উদ্ধার করা হয়, আবার সকালে একজনের মৃতদেহ উদ্ধার করা হয়। অর্থাৎ দুজনই এখন মৃতদেহে, দুটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং আর একটি যে লোক নিখোঁজ রয়েছে তারও খোঁজ ডিজাস্টার ম্যানেজমেন্ট চালাচ্ছে। অন্যদিকে এই প্রসঙ্গে স্থানীয় যে পূর্ব যে পার্ষদ রয়েছেন সে বলছেন, প্রাক্তন পার্ষদ বলছেন যে এলাকাতে বেশ কিছু বেআইনিভাবে যে বালুর যে খনন হয়েছে তার জেরে যে বালুর যে পরিমাণ থাকা উচিত নদীতে সে শেষ হয়ে যাওয়ার কারণে এই নদীর গভীরতা আরও বেড়ে গেছে। অর্থাৎ এই ধরনের অনেক ঘটনা এক এক করে ঘটছে।
কি হয়েছে ঘটনা?
তো এনারা কলকাতা থেকে এসেছিল এই বাবার দরবারে। তো সেই বাবার দরবারে পুজো দেওয়ার আগে যেখানে নদীতে চান করে সেই নদীতে চান করতে গেছিলো। তো চান করার মধ্যে ওদের মধ্যে তিন মানে ফ্যামিলি আর পাঁচজন ছিল, তার মধ্যে ওদের মানে দু ছেলে আর স্বামী স্ত্রী ছিল। তো ওদের মধ্যে একজনাকে বাঁচাতে গিয়ে আরেকজনা ডুবে, আরেকজনাকে বাঁচাতে গিয়ে আরেকজনা ডুবে, তা করতে হাল্লা হয়।
হুম হুম
হাল্লা করতে একজনাকে এখানকারই লোকাল ছেলে এনআরআই ওকে মানে বাঁচিয়েছে।
হুম হ্যাঁ, আমার শালো ছেলে।
এখন কি রেস্কিউ হচ্ছে?
এখন গ্রামের লোকেই কোনো রিস্ক টিম মানে সরকারি থেকে বা কোনো এসব থেকে আসেনি। তো যারা লোকাল এই মাজারে থাকে তারা এক্সপার্টের মধ্যে অনেক ছেলে আছে, তারা নিজের থেকে গ্রামের ছেলেদের খোঁজাখুঁজি করছে।
আমরা, হ্যাঁ, আমার গ্রামের ছেলেদের, হ্যাঁ, এখন পাওয়া গেল,
তো একজনাকে বডি উদ্ধার করে আমাদের সরকারি হসপিটালে নিয়ে গেল, আর বাকি এখনও খোঁজাখুঁজি চলছে।
খোঁজাখুঁজি চলছে।
এখনো কজন রয়েছে?
এখনও ভিতরে দুজন রয়েছে।
বলছি, বারবার এই ঘটনা ঘটছে, তারপর কেন হচ্ছে এটা?
দুজন রয়েছে।
বারবার কেন হচ্ছে এটা?
বারবার কেন ঘটছে? এখানে মানে খুব ডিপলি গর্ত আছে, বালি এই জায়গাটাতে কমে গেছে, সেই জন্য মানে ডিপ আছে। আর ডিপ থাকার কারণে প্রতি বছর প্রতি বছর ঘটনা ঘটে, একটা দুটো প্রতি বছর মারা যায়। এবং সরকার থেকে মানে বোর্ড টানা আছে, তা সত্ত্বেও ঘটনাটা ঘটে।
আর ডেঞ্জার জোন বোর্ডও দেওয়া আছে দেখলাম।
বোর্ড দেওয়া আছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, আমাদের সাততলা ফাঁড়ি থেকে এসছে। পুলিশরা দাঁড়িয়ে আছে, ওদের যতটা কাজ ওরা করছে।
আপনার নাম?
একজনের বডি উদ্ধার হয়েছে তাহলে।
একজনা বডি উঠে সরকারি হাসপাতালে পাঠিয়ে দিল।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।